এই সংসারে তুমি যতই কাউকে আপন ভাবো না কেন, যতই কাউকে নিজের লোক ভাবো না কেন, একটা সময় আসলে বুঝতে পারবে যে যাদেরকে নিজের লোক ভাবতে, যাদেরকে আপন ভাবতে, তারা আলটিমেটলি কেউই তোমার নিজের লোক নয়। সমস্তটাই হচ্ছে টাকার খেলা। তোমার যদি অর্থবল থাকে তাহলে গোটা পৃথিবীটাই কিন্তু তোমার কাছে সাক্ষাৎকার নিতে আসবে। আর যদি তোমার অর্থবল না থাকে তাহলে নিজের লোকগুলো, নিজের আপন ভাবা লোকগুলো কিন্তু একসময় স্বার্থপরের মতো তোমার পাশ থেকে সরে যাবে। এটাই প্রকৃতির নিয়ম। এখন বর্তমানে যুগ পাল্টেছে, জেনারেশন পাল্টেছে, আর তার সাথে সাথে আমাদের চিন্তা ভাবনাও পাল্টেছে, আর পাল্টেছে আমাদের মানসিকতা। আর তার উপরে সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা একটা মায়ার জগতে ভেসে আছি গো। সেই জন্য কে আপন কে পর আমরা কিছুই বুঝতে পারি না। একমাত্র আপন যদি আমাদের কেউ হয়ে থাকে তাহলে হচ্ছে স্বয়ং ভগবান। তার স্মরণে যেতে পারলে, তার শ্রীচরণে পৌঁছাতে পারলেই কিন্তু পৃথিবীর প্রতি, মানুষের প্রতি আমাদের মায়াটা কমে যাবে। সত্যি কথা বলতে কি জানো তো, মানুষ কিন্তু আর আগের মতো নেই। এখন প্রত্যেকটা মানুষই অন্যরকম হয়ে গেছে। মানুষের মধ্যে এখন হিংসাটা বেশি চলে এসেছে। কেউ কারোর উন্নতি কিংবা কারোর এগিয়ে যাওয়াটা পছন্দ করে না। যাই হোক, অনেক গল্প অনেক কথা হবে তো তোমাদের সাথে। আমি তো আছি এখনও অনেকক্ষণ পর্যন্ত তোমাদের সঙ্গে। তার আগে নিজের পরিচয়টা তো দিয়ে নেব। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ব্লগটি শুরু করছি। আর আশা রাখছি ব্লগটি তোমাদের ভালো লাগবে। আচ্ছা দেখো, বলতে বলতে আমার নামটাই বলা ভুলে গেছি। নমস্কার, আমি রিমি, নদিয়া জেলার খুব ছোট্ট এবং সুন্দর একটা গ্রামের খুব সাধারণ ঘরের গ্রাম্য গৃহবধূ। ব্যাস এইটুকুই তো পরিচয়, তার বেশি কোনো কিছুই তো নয় না। প্রত্যেক দিনের মতো আজ আরও একটি সুন্দর দিন শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। সকাল সকালে ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে এই যে চা করতে বসে গেছি। আর চাটুকু খেয়ে তারপর আমার যা দৈনন্দিন কাজ, সেটা আমার শ্বশুরবাড়ি বলো আর আমার বাবার বাড়িই বলো, সেই কাজকর্মগুলো সেরে নেব। চলো, প্রত্যেক দিনের মতো আজকেও কিন্তু এক কাপ লিকার চাই করে নিয়েছি আর সাথে নিয়েছি বিস্কুট। আর এই যে দেখো, সেই বেবি টোস্টের কথা তোমাদেরকে বলেছিলাম, বেবি টোস্টগুলো এতটাই টেস্টি ছিল, কালকেই সেগুলো শেষ হয়ে গেছে। কালকে আবার বাবা সন্ধ্যাবেলা বাজারে গেছিলো, সেখান থেকেই মেরি বিস্কুট এনেছে আর আমার ছেলের জন্য যেই বিস্কুটগুলো আনে সেই বিস্কুটগুলোই নিয়ে এসেছে। তাই সকাল সকাল দুটো মেরি বিস্কুট দিয়েই এই যে এক গ্লাস চা নিয়ে বসে পড়েছি। আমি আবার চা প্রেমী লোক তো, একটু গলা গ্লাস পর্যন্ত যদি চা না হয় আমার আবার সকালটা জমে না, জানো তো।
থেকে আবহাওয়া আবার কী যে কীর্তন করছে জানো, থেকে থেকে বৃষ্টি হচ্ছে, আবার থেকে থেকে রোদ হচ্ছে। যে সময় বৃষ্টি হচ্ছে সে সময় হালকা হালকা ঠান্ডাও লাগছে, কিন্তু যখনই বৃষ্টি থেমে গিয়ে আবার রোদ উঠছে তখনই আবার চাঁদি ফাটা গরমও শুরু হচ্ছে। যাই হোক চলো, যেরকম পরিস্থিতি আর প্রকৃতি আমাদেরকে খেলা দেখাবে আমাদের সেরকম খেলাই দেখতে হবে। আমরা আর প্রকৃতির বাইরে তো বেরোতে পারবো না, তাই না? আর তার নিয়ম পরিবর্তনও করতে পারবো না। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে চাটুকু খেয়ে নিয়েছি। তারপর সোনার জন্য গেছিলাম দুধ আনতে। আসলে আমাদের বাড়িতে যে দুধ দিয়ে যায় সে দুধ দিতে অনেকটাই লেট করে, তাই একটা বাড়ি গেছিলাম সকালবেলা, সে বাড়িটায় গরু দোয়ানো হলো আর সেখান থেকেই সোনার জন্য দুধ নিয়ে এসে গরম করে একটু পিডিয়াশিওর দিয়ে আর চারটে বিস্কুট দিয়ে খাইয়ে দিয়েছি। সোনাকে খাওয়ানো দাওয়ানোর পর আমার ফোনটা, আমার আরও একটা ফোন আছে, সেই ফোনটাকে চালিয়ে দিয়েছি। সোনা ওদিক থেকে কার্টুন দেখছে আর সেই সুযোগটাতে এসেই কিন্তু বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। এই যে বিছানার চাদরটা দেখছো সাদা, এই বিছানার চাদরটা আমরা প্রত্যেক দিন শোয়ার সময় এই বিছানার উপরে পেতে শুই আর তারপর আবার সকালবেলা সেটাকে তুলে ভাঁজ করে রাখি। আসলে কি বলো তো, এই বিছানার চাদরগুলো না কাচতে হবে, তবে এই বৃষ্টি, এই রোদ, এই খেলাখেলি হচ্ছে তো, যার জন্য বিছানার চাদরগুলো কাচা হচ্ছে না। আসলে বিছানার চাদরগুলো ভেজালে দেখা যাবে কি সেগুলো আর শুকোবে না। আর বর্ষার সময় যদি জামা কাপড় ভেজা থাকে একটা বিশ্রী গন্ধ হয়ে যায়, সেটা তো তোমরা সবাই জানো। দিক থেকে বিছানাটাকে গুছিয়ে নিয়েছি। আর তারপর এই যে আমার বিছানাটা দেখছো, বিছানাটার ঠিক ডান দিকে আর সামনাসামনি ছোট্ট ছোট্ট তিনটে তক্তা রয়েছে, আর সেই তিনটে তক্তাতে বেশ কিছু কৌটো কাটা সাজিয়ে রেখেছিলাম। সেই কৌটোগুলোকে একটু ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি আর তারপর জায়গার জিনিস জায়গাতেই সাজিয়ে রাখবো। সত্যি কথা বলতে কি জানো তো, আমাদের প্রত্যেকটা জিনিস, সেই জিনিসটা মূল্যবানই হোক কিংবা কমাই হোক, এগুলো কিন্তু আমাদের যত্নের উপরেই নির্ভর করে। যত্ন করে রাখলে দেখবে অনেক জিনিস দীর্ঘদিন পর্যন্ত থেকে যায়, আবার যত্ন করে না রাখলে মূল্যবান জিনিস কিন্তু দুদিনও টেকে না জানো। বেশ কয়েকদিন ধরে একটা চিন্তা ভাবনা মাথাতে ঘোরাফেরা করছিল, আজকে সেই চিন্তার একটু অবসান হলো জানো। আসলে কি বলো তো, আমার তো একটু শারীরিক সমস্যা রয়েছে, ওই শ্বাসনালীতে অ্যালার্জি রয়েছে, যার জন্য আমাকে তো প্রত্যেক দিনই ওষুধ খেতে হয়। তবে আমাদের এখানে মোটামুটি কৃষ্ণনগরের মধ্যে কোথাও সেই অ্যালার্জি স্পেশালিস্ট ডাক্তার আমরা পেয়েছিলাম না। তারপর অনেক খোঁজাখুঁজির পর কলকাতার অ্যাপোলোতে আমরা একটা ডক্টরের ঠিকানা পেয়েছিলাম। সেখানে একবার তো অনলাইনে দেখিয়েছিলাম, এবার অফলাইনে দেখানোর পালা ছিল। তবে ওই যে তোমাদের দাদা ভাইয়ের অপারেশনের জন্য সেটা আবার এক মাস পিছিয়েও গেছিলো। তাই আজকে আবার কি করলাম, নতুন করে অ্যাপয়েন্টমেন্ট কনফার্ম করলাম। সামনে সোমবারে আমরা যাব হচ্ছে কলকাতা। আবার ওদিক থেকে একটু ভাবনা চিন্তার মধ্যে পড়েছিলাম যে অ্যাপয়েন্টমেন্ট নেব, তোমাদের দাদাভাইয়ের ছুটিটা কনফার্ম হবে তো। তো প্রথমেই প্ল্যান করে নিয়েছিলাম যে আগে তোমার ছুটি কনফার্মেশন করে নাও, তারপর হচ্ছে আমরা একটা ডেট নেব অ্যাপয়েন্টমেন্টের। গতকালই ও ছুটিটা কনফার্ম করেছে আর আজকে আমি কিন্তু অ্যাপয়েন্টমেন্টটা নিয়েও নিয়েছি।
এই হচ্ছে আমাদের একটা জ্বালা, জানো তো। পুলিশের চাকরি করলে কি হয়, যতই তুমি অসুস্থ থাকো, যতই তোমার যা সমস্যা থাকুক, ঝট করে ওরকম ছুটি পাওয়া যায় না। আর ঝট করে কোথাও যাব বললেও যাওয়া যায় না। বড্ড মুশকিল হয় এই পুলিশের চাকরিওয়ালা ছেলেদের সাথে বিয়ে করলে। আমরা যারা যারা বরকে ছাড়া থাকি কিংবা আমাদের যাদের যাদের বর এই পুলিশের মধ্যে আছে, আমরা বুঝতে পারি বলো যে আমাদের সমস্যাটা সঠিক কোথায়। সুতরাং এবার বুঝতে পারছো তো যে লাক্সারি কার, luxury furniture, প্রচুর প্রচুর টাকা পয়সা দিয়ে কখনোই একটা সুন্দর সোনার সংসার গড়ে উঠতে পারে না। একটা সুন্দর সোনার সংসার, একটা হাসি খুশি ফ্যামিলি তৈরি হয় এই আমাদের মতো গৃহবধূদের বলিদান দিয়ে। অনেক কিছু ত্যাগ স্বীকার কিন্তু আমাদেরকে করতে হয়, জানো তো। আর সেই ত্যাগ স্বীকার আর ধৈর্যের ফলেই কিন্তু একটা সুন্দর সংসার আমরা গড়ে তুলি, জানো তো। তবে এই সুন্দর সংসারটা গড়ে তোলার পেছনে আমাদের চোখের জলের মূল্যটা কেউ দেয় না। নিজের কাছের মানুষটাকে, নিজের ভালোবাসার মানুষটাকে দীর্ঘদিন ছেড়ে থাকার যে কষ্ট, সেই কষ্টটা আদতেও কেউ বুঝতে চায় না গো। যাই হোক, ছাড়ো, চলো সেসব কথা, এবার আসি কাজের কথায়। তোমাদের সাথে গল্প করতে করতে কত কাজ করে নিয়েছি। আর সোনাকে নিয়ে গেছিলাম একটু সেলুনে, ওর চুলগুলো বড় হয়েছিল, সেগুলোই কাটিয়ে নিয়ে আসলাম। আর সোনার চুলে যখন অনেকগুলো ক্লিপ লাগিয়েছিল, আমার দেখে বড্ড হাসি আসছিল, সেই জন্যই হাসছিলাম। ওদিক থেকে বাড়ি এসে সোনাকে স্নান ধান করিয়ে খাইয়ে দিয়েছি। আর তারপর ভেবেছিলাম যে এই ঘরের বেশ কিছু কাজ বাকি আছে, সেগুলো করে নেব, তা আর করা হয়নি। এরপরে দেখতে দেখতে বিকেল হয়ে গেছিলো। আর রাস্তায় বেরিয়ে এই যে ছোট্ট ছোট্ট গোপাল সোনার দর্শন পেয়েছিলাম, আর সেগুলো তোমাদের সাথেও শেয়ার করলাম। তো আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো গো, কমেন্ট করে জানাতে ভুলো না। আর তোমাদের একটা ছোট্ট লাইক আর তোমাদের একটা মিষ্টি কমেন্ট আমাকে কিন্তু আরও মোটিভেট করে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। তার সাথে আমার নতুন বন্ধু, পুরানো বন্ধু যারা আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার পাশে থাকার জন্য। এভাবেই সব সময় কিন্তু আমার পাশে থেকো। তাহলে চলো, আমার আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আগামীকাল আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ভালো থেকো সবাই, টাটা।